Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. আজ আমরা এই যে ইনসার্ট ট্যাবের আন্ডারে যে Word Art অপশানটা আছে, এই ওয়ার্ড আর্টটা শিখব। কিভাবে পেজের মধ্যে Word Art ইনসার্ট করতে হয় সেটা জানবো। তো চলুন শুরু করি। আমরা এই ওয়ার্ড আর্টটাকে দুরকমভাবে ইনসার্ট করতে পারি পেজে। হ্যাঁ, কীরকমভাবে? ধরুন আমি এই পেজের মধ্যে একটা টেক্সট লিখলাম। ধরুন আমি এটা লিখলাম হ্যালো ফ্রেন্ডস। লেখার পর এই লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই ওয়ার্ড আর্ট অপশানে যদি আমি ক্লিক করি, এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, এ এ বলে লেখা। আমি ধরুন এটা এটাই ক্লিক করছি। যখনই ক্লিক করব দেখুন ওই লেখাটা, টেক্সট লেখাটা ওয়ার্ড আর্টে কনভার্ট হয়ে গেছে। এটাকে আমি ইচ্ছা মতন যে কোনো জায়গায় সরাতে পারি। হ্যাঁ, এই যে লেফট ক্লিকটা চেপে ধরে সরাতে পারি। আমি আরেকটা দেখাই, আমি এটা এন্টার দিয়ে নিচে একটু নামিয়ে দিই। ধরুন আমি আরেকটা নিয়মে দেখাচ্ছি যে ইনসার্ট, এবার এই ওয়ার্ড আর্টেই ক্লিক করছি, এই অপশানটা ক্লিক করলাম। ধরুন আমি একটা অপশানে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে দেখুন একটা লেখা চলে এলো your text here. তো এখানে আমি কিছু টেক্সট লিখতে পারি। ধরুন এখানে আমি লিখলাম, ধরুন আমার নামটাই লিখছি, দেবাশিস দে, আমার নাম দেবাশিস দে। তো এটা লিখলাম। এটাকে আমি চাইলে বড় করতে পারি, সিলেক্ট করব লেখাটাকে, সিলেক্ট করে এই যে এখান থেকে আমি বড় করতে পারি, অথবা হোম ট্যাব থেকে ফন্ট সাইজ ওখান থেকে আমি বড় করতে পারি। ঠিক আছে, বাইরে ক্লিক করলাম, ওটা থেকে গেল। আচ্ছা, আমি চাইলে এই লেখাটাকে লম্বা লম্বি রাখতে পারি, যে লম্বা লম্বি রাখতে পারি, এই যেমন ঘুরিয়ে পাশে রাখতে পারি, হ্যাঁ, কোনো যে কোনো পেজের মাঝখানে রাখতে পারি, এক সাইডে রাখতে পারি, যে কোনো জায়গায় আমি রাখতে পারি। আবার চাই আবার সোজাও করতে পারি। এই তীর চিহ্নটা, দেখা মতন যে তীর চিহ্নটা আছে এটাকে চেপে ধরে, ঠিক আছে, ঘুরিয়ে দিলাম।
বাইরে ক্লিক করি, ওটা থেকে যাবে। আর এই দাগটাতে চেপে ধরে আমি এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। আচ্ছা, যদি এই ব্যাকগ্রাউন্ড কালার আমি চেঞ্জ করতে চাই, এর ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়া যায়। হ্যাঁ, সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর সেভ ফরম্যাট, এই যে সেভ ফিল কালার, এখানে গিয়ে আমি চাইলে এর ব্যাকগ্রাউন্ডে কালার দিতে পারি, যে কোনো কালার আমি দিতে পারি। হ্যাঁ, আমার ইচ্ছা যে কোনো কালার আমি এখান থেকে দিতে পারি। আমি এই কালারটা দিলাম, এটা থেকে গেল। তো আপনার যেমন প্রয়োজন তেমন আপনি এটা করতে পারেন। আচ্ছা, যদি লেখাটার কালার চেঞ্জ করতে চান তাও করতে পারেন। সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে এইটা হচ্ছে এ বলে লেখা আছে, হ্যাঁ, এই অপশানটা হচ্ছে টেক্সট ফিল কালার, এখানে গিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, এই যে বিভিন্ন কালার এখানে দেখা যাচ্ছে। আমি ধরুন এই কালারটা নিলাম, এই কালারটা হয়ে গেল। এটা হচ্ছে আউটলাইন কালার, আউটলাইন কালার ধরুন আমি এটা নিলাম, কি লাল নিলাম, যেটা খুশি আমি নিতে পারি। আমি ধরুন এটাই নিলাম, ক্লিক করলাম। আউটলাইন কালারটা মোটা করতে চাইলে এই অপশানটাতে যাব, গিয়ে এই যে ওয়েট বলে যে অপশানটা আছে এখান থেকে আমি এই যে আউটলাইন কালারটা মোটা সরু যেমন ইচ্ছা আমি তেমন করতে পারি, আবার কিছু নাও করতে পারি। আমি চাইলে এই লেখাটাকে থ্রি ডি এফেক্ট দিতে পারি, যে এই অপশানটা হচ্ছে এফেক্ট, এই অপশানটায় যাব। এখানে যে শ্যাডো এখানে আছে, দেখুন এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, এটা শ্যাডো এফেক্ট। তো মনে হচ্ছে একদম লেখাটা উপরে পুরো ভেসে ভেসে আছে। হ্যাঁ, এরকম আমি এটা ধরুন নিলাম, ভালো লাগছে দেখুন। হুম, তো এরকম অনেক অপশান আছে। আপনি চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন, এখান থেকে এখানে বিভিন্ন যে ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, যেমন সিলেক্ট করবেন, সিলেক্ট করে করতে হবে। হ্যাঁ, সিলেক্ট করলাম লেখাটাকে, এবার আমি যে কোনো এখান থেকে অপশানে গিয়ে আমি চেঞ্জ করতে পারি। এখান থেকে এই একটা অপশান আছে, এটা শ্যাডো। এখান থেকে এই যে এখানে অনেক ধরনের এটা ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটা চেঞ্জ হবে, দেখুন ভালো লাগছে।
তো এই হচ্ছে আপনার Word Art. এই ওয়ার্ড আর্টটা আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে বসাতে পারেন। আবার এই ব্যাকগ্রাউন্ডের যে কালারটা, এটা যদি তুলে দিতে চান তাহলে কি করবেন, সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে shape format, shape fill colour, এখানে গিয়ে নো ফিল ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড কালারটা চলে যাবে। ঠিক আছে। এই যে শেপ ফরম্যাট বলে যে ট্যাবটা আসছে, এটা তখনই আসবে যখন এই লেখাগুলোতে ক্লিক করবেন। হ্যাঁ, তো এইভাবে আমরা Word Art নিতে পারবো। নেক্সট আমরা কি শিখবো? আচ্ছা, আরেকটা জিনিস যেটা দেখায় সেটা হচ্ছে এই ওয়ার্ড আর্টই। হ্যাঁ, ধরুন এই যে আপনি কোনো একটা শেপ নিচ্ছেন, এখানে দেখুন অনেক শেপ আছে শেপ ফরম্যাটের মধ্যে, এই যে ইনসার্ট শেপ বলে, আগে আমরা শেপের কাজ শিখেছিলাম। তো ধরুন আমি এখানে একটা শেপ নিচ্ছি, হ্যাঁ, এই যে একটা এরকম ধরুন একটা শেপ নিলাম। এই শেপের মধ্যে আপনি এই লেখাটাকে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এটা কি করবেন, র্যাপ টেক্সট থেকে বিহাইন্ড টেক্সট করে দেবেন। আর এই হ্যালো ফ্রেন্ডটাকে ধরুন নিয়ে আসতে চাইছেন, হ্যালো ফ্রেন্ডটা র্যাপ টেক্সটটা করে এটা ফন্ট অফ টেক্সট এটা করে দেবেন, দিয়ে এটা উপরে নিয়ে আসবেন, দেখুন এটা থেকে যাবে। তো এটা একটা ডিজাইন হয়ে যাবে। এইভাবে আপনারা ইনসার্ট Word Art করতে পারেন, হ্যাঁ, শেপ নিয়ে আসতে পারেন। শেপ তখনই আসবে, হ্যাঁ, যখন একটা হচ্ছে কি এই যে এখান থেকে ইনসার্ট থেকে এই যে শেপ অপশন আছে, হ্যাঁ, এখান থেকেও শেপ নিতে পারেন, অথবা এই Word Art নেওয়ার পর আপনি একটা ওয়ার্ড আর্টে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে শেপ ফরম্যাট বলে যে ট্যাবটা আসবে, হ্যাঁ, এর মধ্যে এই যে এখানে ইনসার্ট শেপ বলে আসবে, এখান থেকেও আপনারা শেপ নিতে পারেন এবং তার উপর এই লেখাগুলো কোনো লেখাকে নিয়ে গিয়ে রাখতে পারেন। ঠিক আছে। তো যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা আপনারা কমেন্ট বাটনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন কোনো কিছু বুঝতে অসুবিধা হলে। তো আজকে এইটুকুই, এরপরে আমরা আরো অন্য অপশানগুলো শিখবো। ওকে, ভালো থাকবেন, thank you.